আসসালামু আলাইকুম। বাইরে অনেকে আছে certificate সংশোধন করাইতে বা ট্রান্সক্রিপ্ট, তারপরে আছে নাম বা মায়ের নাম, বাবার নাম, এই যে certificate সংশোধন করাইতে গিয়া কতটা মানুষ অনেক সময় ঝামেলায় পড়ে বা কতটা হয়রানি হয়, কতটা এটা আসলে যারা পড়ে তারাই বুঝে, যারা হয়রানি হয় তারাই বুঝে। যদি কোনো এরকম লোভনীয় ফাঁদে কেউ পড়ে যায় সেক্ষেত্রে মারাত্মক সমস্যা। এটা certificate না, আজকাল আইডি কার্ডের ক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হয়। কতটা যে সময় ব্যয় হয়, কতটা যে নিজের কাজ কর্ম সব কিছু ছেড়ে কতটা যে হয়রানির সম্মুখীন হতে হয়, একমাত্র ওই ভোগান্তিই বুঝে, যে ভুক্তভোগী উনিই বুঝে। তো যাই হোক, আমাকে এক ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই, আমি প্রথমে প্রশ্নটা অ্যান্সার দেই নাই, প্রথমে বলছি ভালো করে বুঝে নাই কী বলছো, এরপরে আবার আমাকে দেখেন বিরাট আকারে পুরা একবারে সংবাদপত্রের মতো লেখছে, কত কষ্ট করছে, জানি হয়তো অনেক সমস্যায় পড়ছে। যাই হোক, আমার দুই একটা কথা দ্বারা যদি উপকার হয়, উপকৃত হও, অবশ্যই আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন শিক্ষামূলক এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে। তো চলেন শুরু করছি। ভাইয়ের প্রশ্নটা হচ্ছে এরকম যে ভাইয়া, আমি এবার এসএসসি এইচএসসি এক্সাম দিয়েছি এবার, মানে 2024 সালে। আমাদের রেজাল্ট সাজেস্ট ম্যাপিংয়ের জন্য এসএসসি একাডেমিক ট্রান্সক্রিপ্ট কলেজে জমা দিই, যা এখন শিক্ষা বোর্ডে জমা আছে কলেজ থেকে বলেছে। এসএসসির রেজাল্ট একাডেমিক ট্রান্সক্রিপ্ট কোথায় ট্রান্সক্রিপ্ট কলেজে জমা দেয়, যেটা কলেজের নাকি বলা হয়েছে যে সেটা আবার বোর্ডে জমা দেওয়া হয়েছে। এটা আসলে কতটা মিথ্যা বা সত্য? একাডেমিক ট্রান্সক্রিপ্ট এসএসসির, এটা তো কলেজে যাওয়ার, বোর্ডে যাওয়ার কথা না, এটা স্কুল কলেজেই থাকার কথা। যাই হোক, এরপরে শিক্ষা বোর্ডে জমা আছে কলেজ থেকে বলছে। যাই হোক, এটাও কিন্তু একটা হয়রানিমূলক কথা বলছে যদি বলে থাকে। আমার এসএসসি এইচএসসি সার্টিফিকেটে ভুল ছিল, এসএসসি এক্সামের আগে সব কিছু সংশোধন হয়েছে, জিএসসি এসএসসি certificate সংশোধন করাইছে, certificate সব ভুল ছিল, এসএসসি এক্সামের আগে সব কিছু সংশোধন করানো হয়েছে। ফ্রেশ কপির জন্য তখন আবেদন করতে পারেনি, কারণ এইচএসসি মূল certificate আসেনি বলে। গত 1 সেপ্টেম্বর জিএসসি এসএসসি certificate ও এসএসসি certificate ফ্রেশ কপির জন্য আবেদন করি। এখন আমার এসএসসি ট্রান্সক্রিপ্ট বোর্ডে জমা দেওয়া আছে। এখন আমার প্রশ্ন হলো, এইচএসসি রেজাল্ট দেওয়ার পর একাডেমিক ট্রান্সক্রিপ্ট কলেজে ফেরত আসবে, এখন আমার করণীয় কি, এখন একটু কাইন্ডলি জানাবেন।
এই হলো প্রশ্ন, অর্থাৎ একটা ঘুরানো পেঁচানো প্রশ্ন। ওর মূল সমস্যা হচ্ছে এসএসসির ট্রান্সক্রিপ্টটা দিতেছে না, এরকম একটা সমস্যা। দেখেন, আপনার ট্রান্সক্রিপ্টটা কিন্তু আপনার কলেজে আছে, এখানে কোনো বোর্ড নেয় নাই। 2 নম্বর কথা হচ্ছে আপনার যে এসএসসি এইচএসসি আপনি আগে সংশোধন করাইছেন নামের জন্য, তুমি যে সংশোধন করাইছো, এই সংশোধন করার পরে তুমি কিন্তু ফ্রেশ কপির জন্য আবেদন করো নাই। এই ফ্রেশ কপি আবেদন করার যে সময় তোমার নাম সংশোধন হয়ে যায়, ফ্রেশ কপির আবেদনের জন্য কিন্তু 180 দিন সময় দেয় তোমাকে বোর্ড। এই 180 দিনের মধ্যে যদি তুমি ফ্রেশ কপির জন্য আবেদন না করো, তাহলে কিন্তু তোমার আবেদনটা অটোমেটিক বাতিল হয়ে যেতে পারে। তো তুমি কি সত্যিই কি আবার নতুন করে ফ্রেশ কপি আবেদন করতে পারছো কি না, সেটা কিন্তু আমার সন্দেহ। 2 নাম্বার কথা। 3 নাম্বার কথা হচ্ছে এইচএসসি পরীক্ষা দেওয়ার পর, অর্থাৎ রেজাল্ট আউট হওয়ার পর 1 থেকে 1.5 মাসের মধ্যেই কিন্তু কলেজে অটোমেটিকভাবে ট্রান্সক্রিপ্ট অর্থাৎ মার্কশিট এসে পড়ে। তো তুমি তোমার কলেজ থেকে এটা কালেক্ট করতে পারো। তোমার প্রশ্নটার আশা করি যাই আমি অ্যান্সার করছি, তোমার প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছো।